Good morning friends, welcome back to our my channel Puja R D ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আজকের আমাদের আমাদের তৃতীয় অনুষ্ঠানের তৃতীয় দিনে চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তো আমি ভালো আছি, আশা করছি তোমরা সকলে খুবই ভালো রয়েছে। তো ফ্রেন্ডস দেখো, সকাল সকালে উঠে আমি স্নান টান সেরে চলে এসেছি আমাদের অনুষ্ঠানের জায়গাতে। এখানে দেখো রান্না বান্না করার জন্য এখানে সকলে সবজি কাটছে, জেঠিমারা, মাসিমারা, কাকিমারা, সব দিদিভাই অনেকেই এখানে সবজি কাটছে। এইখানটায় রান্না হচ্ছে। এখন দিনের বেলাটায় তেমন কোনো লোক নেই, তবুও টুকটাক যা আসবে দুপুরের পর থেকে অনেকেই আসবে। তো সকালে যত টুকটাক আসতে থাকবে, খেতে থাকবে, রান্না বন্ধ আমাদের হবে হবে না। দেখতেই পাচ্ছ এখানে সব জেঠিমা কাকিমারা সবজি কাটছে। তো আমি এখানে টুলু জেঠিমার কাছে এসে দাঁড়িয়েছি, কারণ আমি পারছি না। তোমরা হয়তো ভাবছো আমি কিছু করছি না, আমি কেন বারবার ঘুরছি। তো তোমাদেরকে একটা কথা আমি বলে দিই, আমার সোনাবা যদি ছোট না থাকতো তবু আমার করা মানে করতে পারতাম, তবু আমার অনেক কিছু মানে করার ইচ্ছে ছিল, তবু পারলাম না, কারণ ভেবেছিলাম পারবো, কিন্তু সোনাবাবা এত বিরক্তি, এত দুষ্টুমি করছে, আর বাড়িতে কেউ নেই, সেই জন্য পারছি না। তো চলো এখানে এনারা সবজি কাটতে থাকুক, আমি তোমাদেরকে আমাদের ওখানে গানের গান হচ্ছে ওখান থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো দেখো তেমন লোক নেই, সবাই চেয়ার পেতে বসেছে, কারণ দিনের বেলা সেই জন্য। তো চলো পরে দেখা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, তো চলে আসলাম আমাদের তৃতীয় অনুষ্ঠানের দিন, মানে আজকে হলো তৃতীয় দিন। তো আমি যাওয়ার আগে তোমাদের সঙ্গে কোনো ব্লগ করতে পারিনি, তো এসেই আমি ব্লগটা স্টার্ট করেছি। তো আজকের এই লুকটা আমার কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে বলো। তো চলো ওখানে তোমাদেরকে দেখাই। আজকের তো অষ্টপ্রহর শুরু হয়ে গেছে, মানে গান বাজনা সবই হচ্ছে এখন। তো চলো তোমাদেরকে ঘুরে অবশ্যই দেখাবো। আর প্রচুর পরিমাণের ভিড় হয়েছে। তো ফ্রেন্ডস, কথা বলতে বলতে তোমাদের দাদাভাই ফোন করে ফেলেছিল, তো আমি বলছিলাম সকালে কিছু স্কিপ করে রেখেছিলাম, তো সেগুলোই তোমাদেরকে শেয়ার করব। তারপরের ব্লগ কিছুই শেয়ার করতে পারিনি, আর কিছু ব্লগই করতে পারিনি। এমনিতেই মানে এত প্রচণ্ড পরিমাণ মাইক চলছে সেই জন্য সম্ভব হয়ে ওঠেনি। তো এখন থেকে আবার স্টার্ট করেছি। তো চলো তোমরা দেখতে থাকো। আমি তৈরি হয়ে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করতে পারিনি, কারণ খুবই ব্যস্ত ছিলাম। তো এসেই তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। আর আজকের লুকটা আমরা সবাই সাদাই পরেছি, তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে বলো। তো চলো অনুষ্ঠানের ওখানে যাচ্ছি, তো চলো তোমাদেরকে সব কিছুই ঘুরে ঘুরে দেখাই। তো চলো তোমরা দেখতে থাকো।
তোমরা একটু দেখো আমাদের এই অনুষ্ঠানে মেলা বসেছে, দেখতে পাচ্ছ তিনটে চারটে দোকান বসেছে। আর এখানে দেখো মানে ভীষণই ভিড় হয়েছে, মানে লোক কিছু তো অনেকেই বসেছে আর জায়গা নেই বলে অনেকে দাঁড়িয়েও রয়েছে, দেখতে পাচ্ছ। তো দেখো এখানটায় আমাদের এখানে আমাদের অষ্টম প্রহরের গান শুরু হয়ে গেছে। শুরু তো সকাল থেকেই হয়েছে, কেন বারবার আমি বলছি জানি না, শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে। যাই হোক দেখো খাওয়ার জায়গাটা, এটা খাওয়ার জায়গাটায় কি ভিড়, মানে ভীষণই ভিড়, ভীষণই ভিড়। আমরা যতটুকু আশা করেছিলাম তার থেকেও অনেক ভিড় হয়েছে। তো কোনো ব্যাপার নাই, মানে আমরা যেমনই চেয়েছিলাম তার থেকে আমাদের আমরা যেটা চেয়েছিলাম তার থেকে আরও অনেক বেশি হয়েছে। তো খুবই আনন্দ হয়েছে, দেখতে পাচ্ছ কত লোক চলে এসেছে। তো যাই হোক চলো তোমাদেরকে একটু গান শুনিয়ে দিই।
তো গান টান সরানোর পরে দেখো আমরা এখানে তিন তরঙ্গা চলে এসেছি, খেতে যাব খেতে যাব আমাদের মন করছে, তো আমরা এখন খেতে চলে যাব, কারণ খুবই খিদে পেয়েছে। আমরা কোনো কাজের নই, শুধু নাচ গান করছি আর ঘুরঘুর করছি। আর এখানে দেখো রান্না হচ্ছে আমাদের এখনও। তো যাই হোক চলে আসলাম খেতে, দেখতেই পারছো। জানি না কাদের খাওয়া হয়েছে কিনা, তো আমাকে বাড়ি যেতে হবে, যেহেতু আমার ছেলেকে খাওয়াতে হবে, ঘুম পড়াতে হবে। তো আমি সোনামাকে তো রেখে আসতে পারবো না, যেহেতু তোমাদের দাদা ভাই বাড়িতে নেই। তো দেখো এই দুটো এখানে নাচ শুরু করে দিয়েছে কেমন করে। তো যাই হোক চলো ফ্রেন্ডস খেয়ে দিয়ে নি, তারপর তোমাদের সঙ্গে দেখাবে একবারে বাড়িতে গিয়ে। তো আমি বাড়িতে চলে যাব, কারণ আমি বেশি সময় থাকবো না। সোনা তো কারো কাছে রাত্রে থাকতে চাইবে না, আমি ভেবেছিলাম রাত জাগবো, কিন্তু হয়ে উঠলো না। আশা করছি সামনের বছরে অবশ্যই পারবো। তো চলো। তো ফ্রেন্ডস দেখো আমি বাড়িতে চলে এসেছি, চলে এসে সব জুয়েলারিগুলো খুলে নিয়েছি, কারণ আমি কথা বলছি না, মাইক চলছে, প্রচুর পরিমাণের আওয়াজ হচ্ছে। তো দেখো এখানে গোল্ডের সব কিছু খুলে ফেলেছি। এদিকে আমার সোনাবাবা ঘুমিয়েও পড়েছে, দেখতে পাচ্ছ। তো সোনাকে খাইয়ে দিয়েছি, সোনা ঘুমিয়ে পড়েছে। তো আমি এখন ব্লগটা এখানেই শেষ করব। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো সবাইকে টাটা।